তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পরে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগে এক মধ্য রাতে এলকিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ে এক ছায়া মূর্তি পাইচারি করছিল অবিরাম বাইরে রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে গেছ আলোর পথে দেশের মানুষ কাকিউ টের পায় তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা পাড়া ও পাড়া সমস্ত পাড়ায় তোমার অনস্বর পায়ের ছাপ সব ফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের মুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশবুত তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা আমরা বড় মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ দেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকেই বেছে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালাপানি সেলুলার জেল আমরা দিয়েছি আর আইন সভায় গ্যারামের খেল ছাপ্পান্ন বছর আগে এক মধ্যরাতে পরাধীন এই টেস্ট ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক রাজসুযোগ গণতন্ত্র নামক চিরা এত মাছ নেই প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক সংহতি নামক বিস্ফোরণে চুরমার ঐতিত্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আসাম সমুদ্র হিমাচল পুরিয়ে đua ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইথার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি